Finally hamster kombat থেকে আমাদের মাঝে উইথড্রল অপশনটা এনেবল হয়েছে। তো আপনারা জানেন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে এই টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টিং হবে। তো এখানে কয়েকটা এক্সচেঞ্জারে এখন বর্তমানে ডিপোজিট ওপেন হয়েছে। আপনারা চাইলে এই টোকেনগুলো আপনারা এখন উইথড্র দিতে পারবেন। তো আপনারা কিভাবে উইথড্র দিবেন সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিব। এখানে বাই binance আছে, ওকেএক্স আছে, bybit আছে। তো এগুলো সবগুলোতে আপনাদের কেওয়াইসি থাকতে হবে, তাহলে আপনারা এগুলোতে এই টোকেনটা উইথড্র দিতে পারবেন। তো আপনারা যেহেতু বাংলাদেশি, ওকেএক্স বাংলাদেশে কেওয়াইসি হয় না, ভেরিফাইড হয় না, তো এটা বাদে দিলাম। বর্তমানে binance আছে এবং হচ্ছে বাই bybit আছে। তো binance এ কীভাবে উইথড্র দেবেন তার জন্য আপনারা binance এর উপর একটা ক্লিক করবেন। binance এর উপর ক্লিক করার পর আপনাদের বলবে আপনাদের অ্যাকাউন্ট আছে কি না। তো হ্যাঁ আছে, I have it, একটা ক্লিক করবেন। যদি না থাকে এখানে রেজিস্টারে ক্লিক করে আপনারা একটা binance অ্যাকাউন্ট খুলে নেবেন। তো তারপরে আপনাদের দিতে হবে হামস্টারের হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। তো আপনারা binance এ গিয়ে এই হামস্টার লিখে সার্চ দিলে আপনাদের হামস্টারের যে অ্যাড্রেসটা আছে সেটা শো হবে, সেটা কপি করে নিয়ে আসে এখানে বসে দেবেন এবং তার নিচেই দেখবেন মেমো আছে, সেটা এখানে মেমোর জায়গায় বসে দেবেন। বসে দিয়ে নিচে সেভ অ্যান্ড চুজ এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের উইথড্রটা প্রসেসিংয়ে চলে যাবে। তো এটা হচ্ছে আপনারা পাবেন মেবি চব্বিশ তারিখের ওইদিকে। আর এটা কিন্তু আজ থেকেই শুরু হয়েছে, সেপ্টেম্বর তেরো তারিখ থেকে এটা এইটা ডিপোজিটটা অন হয়েছে এবং এটা চলবে কিন্তু হচ্ছে সেপ্টেম্বরের একুশ তারিখ পর্যন্ত। একুশ তারিখ পর থেকে কিন্তু এই ডিপোজিটটা এন্ড হয়ে যাবে। তো এখানে হয়তো আপনাদের মাঝে এই উইথড্রোর আরও এক্সচেঞ্জে এখানে অ্যাড করা হবে। তো সেগুলো তো আপনাদের যদি বেশি অ্যাকাউন্ট থেকে থাকে তো আপনারা চাইলে সেগুলো তো উইথড্র দিতে পারবেন। সবগুলো সেম প্রসেস। তো আমি এখান থেকে আমার আইডি থেকে আমি bybit এ উইথড্র দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো তার জন্য আমি একটা bybit এ ক্লিক করতেছি। bybit এ আমার অ্যাকাউন্ট আছে কিনা জিজ্ঞেস করতেছে, তো আমার অ্যাকাউন্ট আছে, হ্যাঁ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে হচ্ছে bybit ইউআইডি চাইছে বা হামস্টার ডিপোজিট অ্যাড্রেস চাইছে আর হচ্ছে মেমো চাচ্ছে। তো আমি bybit এ প্রবেশ করতেছি। bybit এ আসার পর আমাদের প্রথমে নিতে হবে bybit ইউআইডি। এখানে তার জন্য ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পর নামের নিচেই দেখবেন হচ্ছে ইউআইডি শো করতেছে, এই ইউআইডিটা কপি করে নেবেন। ইউআইডি কপি করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর অ্যাসেটে চলে আসবেন। অ্যাসেটে আসার পর ডিপোজিটে একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিট ক্রিপ্টো, ক্রিপ্টোতে একটা ক্লিক করার পর আপনারা হচ্ছে এই যে ওপরে সার্চ অপশন দেখতে পারবেন, এখানে লিখবেন H M S T R hamster. Hamster লিখলে আপনাদের নিচে হ্যামস্টারের ডিপোজিটের যে হ্যামস্টারের যে লোগোটা আছে সেটা শো করবে। তো আপনারা টোন চেইনে এটা ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে আপনার অ্যাড্রেসটা এখানে দেখতে পারবেন এবং নিচে মেমো দেখতে পারবেন। তো অ্যাড্রেস এবং মেমোটা কপি করে নেবেন। অ্যাড্রেস এবং মেমোটা কপি করা হয়ে গেলে আপনারা আবার টেলিগ্রামের এই বটের ভিতর চলে আসবেন। আসার পর bybit এর যা bybit এর ইউআইডি দেওয়ার যে অপশনটা আছে সেটাতে আপনারা ইউআইডিটা দিয়ে দিবেন এবং অ্যাড্রেস দেওয়ার জায়গায় অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং মেমো দেওয়ার জায়গায় মেমোটা দিয়ে দেবেন। এগুলো একটু চেক করে দেখে নেবেন। চেক করে দেখা হয়ে গেলে আপনারা এটা সাবমিটে ক্লিক করে দিতে পারেন। সেভ অ্যান্ড চুজ এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে আপনার well done, stay tuned, wait with update, thanks, আমাদের thanks দিয়েছে। তো আপনারা এটা এখানে একটা ক্লিক করবেন। এটা bybit এ হচ্ছে অটোমেটিকলি আপনাদের ডিপোজিট হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে উইথড্রটা দিয়ে রাখেন। আর এখানে যদি অন্যান্য এক্সচেঞ্জারও অ্যাড হয় তো আপনারা হচ্ছে সেম প্রসেসে এখানে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেটা সেখানে জয়েন করবেন। ওখানে প্রতিদিন সকল ধরনের অফার শেয়ার করা হয়। আসসালামু আলাইকুম।